আমরা ব্যতিক্রম হিসেবে এখানে দুইটি রেখেছি, যে a number of, the number of. মূলত এর যৌক্তিকতা কি? আমি কেন আ নাম্বার অফ হলে ভার্বটিকে লক্ষ্য করুন প্লুরাল দিচ্ছি, আবার দা নাম্বার হলে ওয়াজ দিচ্ছি, এটা যৌক্তিকতাটা কি, তাই না? এই যৌক্তিকতা, অর্থাৎ এই যৌক্তিকতাটা স্পষ্টতই আছে। মানে আমি আপনি যাই লিখতে যাই না কেন, এইগুলো নিয়ে হয়তো বা আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক ঠিক না? একটু লক্ষ্য করুন, জাস্ট আমি একটু বলে দিচ্ছি। এইদিকে লক্ষ্য করুন, এই ফ্রেজগুলো most of, most of, most of, আমরা কখনো এরপরে ভার্ব এখানে দেখতে পাচ্ছি প্লুরাল আছে, আবার এইখানে দেখতে পাচ্ছি সিঙ্গুলার আছে। আবারও লক্ষ্য করুন এইখানে মেজরিটি আছে, এইখানে লক্ষ্য করুন ভার্ব এখানে আছে প্লুরাল, এখানে আছে সিঙ্গুলার। এখন আমি আপনি যখন লিখতে যাব তখন কিন্তু এই বিষয়টা মেনটেন করতেই হবে। আবার এখানে লক্ষ্য করুন নান অফ আছে, নান অফ, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে প্লুরাল, এইখানে সিঙ্গুলার। আবারও a lot of, some of, দেখুন some of, some of the water, এইখানে সিঙ্গুলার ভার্ব, এইখানে প্লুরাল ভার্ব। এই ব্যাপারটি আমাদের অবশ্যই কি মাথায় রাখতে হবে। এখন কেন এগুলো? আমরা সাধারণত জানি যে প্রিপোজিশন এর পূর্বের অংশ, আমি আপনাদেরকে যেটা সবসময় জানিয়েছি, অর্থাৎ প্রিপোজিশন এর পূর্বের অংশকে আমরা সাবজেক্ট হিসাবে ধরে নিই, কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে এই ফ্রেজগুলো। আমি আবারও বলছি, আমরা সাধারণত জানি যে প্রিপোজিশনের পূর্বের অংশই হচ্ছে সবসময় সাবজেক্ট, কিন্তু সমস্যাটা হলো একমাত্র ব্যতিক্রম এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে। লক্ষ্য করুন, এই এইগুলোকে যখন আমি সাবজেক্ট হিসেবে ফ্রেজ তৈরি করে ব্যবহার করব, সবসময় এই প্রিপোজিশনের পরের যে অংশ আছে সেই অংশ অনুযায়ী ভার্ব ব্যবহার হবে। এখন প্রিপোজিশনের পরে যদি আপনার সিঙ্গুলার সাবজেক্ট থাকে সিঙ্গুলার ভার্ব, প্লুরাল সাবজেক্ট থাকলে প্লুরাল ভার্ব। এই ব্যাপারটি আপনাদের মনে রাখতেই হবে। আমি আপনাদের এক বা একাধিক অর্থাৎ বাড়ির কাজ হিসাবে বেশ কিছু বাক্য রাখবো, একই সাথে আপনাদেরকে জিজ্ঞাসা করব। আপনাদের কিন্তু ঠিক এইরকম ভাবে উত্তর প্রদান করতে হবে, কোনটা কি ধরনের ভার্ব ব্যবহার হবে এবং সেই অনুযায়ী লিখতেও হবে। এইখানে দেখুন আপনাদের বোঝার স্বার্থে আমি বাংলা সহ দিয়ে দিয়েছি, যৌক্তিক কারণও আছে কেন আমি সিঙ্গুলার ভার্ব ব্যবহার করছি, কেন আমি প্লুরাল ভার্ব ব্যবহার করছি। যদি এইদিকে লক্ষ্য করুন, অনেকে জাস্ট এই অংশটা লক্ষ্য করুন, আমি তো সব দিতে পারছি না, জাস্ট এই অংশটা লক্ষ্য করুন। এইখানে এই অংশটুকু দেখুন, আমরা ব্যতিক্রম হিসেবে এখানে দুইটি রেখেছি, যে a number of, the number of. মূলত এর যৌক্তিকতা কি, আমি কেন আ নাম্বার অফ হলে ভার্বটিকে লক্ষ্য করুন প্লুরাল দিচ্ছি, আবার দা নাম্বার হলে ওয়াজ দিচ্ছি, এটা যৌক্তিকতাটা কি, তাই না? এই যৌক্তিকতা, অর্থাৎ এই যৌক্তিকতাটা স্পষ্টতই আছে। সেটা কিভাবে? তা হলো আপনি বাংলা অর্থটা লক্ষ্য করুন তো, আমি আপনাকে মুখস্থ করতে হবে না, আপনি বাংলা অর্থটা লক্ষ্য করুন, তাহলে এনাফ, আর কিচ্ছু লাগবে না। বাংলা অর্থটা লক্ষ্য করুন, এখানে হচ্ছে অনেক রাজনৈতিক দল, তার মানে a number of political parties এর অর্থটা হচ্ছে কি অনেক রাজনৈতিক দল, আর the number of mobile user এর অর্থটা হচ্ছে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা। লক্ষ্য করেছেন? এইখানে হচ্ছে সংখ্যা। এখন সংখ্যা, এটা তো আমি কোনো প্লুরাল সেন্স আছে এখানে? সংখ্যাকে নির্দেশ করেছে, একটা সংখ্যা। এখানে কিন্তু আমি বলি নাই যে মোবাইল ব্যবহারকারীরা, এটা আমি বলেছি? আমি বলেছি সংখ্যা বলেছি। আর এইখানে দেখুন আমি বলছি রাজনৈতিক দলগুলো বা অনেক রাজনৈতিক দল, তার মানে অনেক রাজনৈতিক দল যখন যখন আমি বলছি তখন ভার্বটি তো স্বভাবতই প্লুরাল হবে। আর যখন আমি শুধু সংখ্যাটা বলছি, ব্যবহারকারীর সংখ্যা, আপনি এখানে সাবজেক্ট এখানে এই অফ এর পরে যাই ব্যবহার করেন না কেন কোনো সমস্যা নাই। মাথায় রাখবেন যদি দা থাকে তার মানে নির্দিষ্ট অর্থে, তখন অর্থটা দাঁড়াবে এইরকম সংখ্যা, আর যখন আ থাকবে অনির্দিষ্ট অর্থে তখন হবে এইরকম, অর্থাৎ প্লুরাল হবে। বোঝা গেল? এইরকম ভাবে আমরা স্পেসিফিকলি জানবো যাতে করে আমাদের আর ভুল না হয়, অর্থাৎ তার মানে আমরা যেন আর আমাকে মুখস্থ না করতে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সবগুলো ফ্রেজের পরবর্তী নাউন অনুযায়ী হয়, সাবজেক্ট হলে আহ মানে সাবজেক্ট প্লুরাল হলে অর্থাৎ পরবর্তী নাউনটি প্লুরাল হলে ভার্ব প্লুরাল, পরবর্তী ভার্বটি সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, কিন্তু ব্যতিক্রম এই জায়গায় আরো আছে, আমরা এগুলো দেখব। কেমন? একই রকম ভাবে আপনাদের জন্য কাজ থাকবে, মাথায় রাখবেন যখন আপনি কথা বলবেন অথবা লেখালেখি করতে যাবেন এইগুলো সঠিকভাবে আপনার প্রয়োগ করতে হবে। কেমন? তাহলে আপনাদের জন্য কাজ হচ্ছে এটা আমি পাঠিয়ে দিব, আহ এইটা তিনটি টেবিল, আর একটি টেবিল হচ্ছে প্লুরাল সাবজেক্ট, আর একটি হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, জাস্ট আর কিছু না। এই তিনটি আপনাদের জন্য পড়া এবং এটা নিয়ে আমরা আলোচনা করব।
মারুফা?
ইয়েস স্যার, বুঝতে পারছি স্যার।
ও, একটা ব্যাপার লক্ষ্য করুন তো মারুফা, আমি আপনি আমাকে বলুন তো, যখন আপনি সাবজেক্ট হিসেবে টু মাইলস ব্যবহার করবেন, বা ধরুন আপনি সাবজেক্ট হিসেবে টেন মাইলস ব্যবহার করলেন বা ফাইভ কিলোমিটার, তখন ভার্ব কি ব্যবহার করবেন?
সিঙ্গুলার না?
সিঙ্গুলার। কেন সিঙ্গুলার এটাও আমাদের বুঝতে হবে, আমাদের কিন্তু মনে থাকে না লেখার সময়, কারণ আমরা দেখতেই পাচ্ছি এটা প্লুরাল একটা সেন্স আছে, তাই না? এখন সিঙ্গুলার ভার্ব আপনি তো বলে ফেললেন মুখস্থ। আবার একটা লক্ষ্য করুন, আমরা এই টেবিলে আবার লক্ষ্য করব, এদিকে লক্ষ্য করুন, এই টেবিলটিতে আবার আমরা এটা লক্ষ্য করছি যে ten miles and twenty dollar. তাহলে এইখানে আপনি কি ভার্ব ব্যবহার করবেন? Sorry to say ten dollars and twenty dollars. তখন এখানে
স্যার এগুলো ইয়া হবে না, সিঙ্গুলার হবে না?
না, এখানে আবার প্লুরাল হবে, কারণ এখানে একটি কনজাংশন যুক্ত করে দেওয়া আছে, অ্যান্ড যুক্ত আছে, বুঝতে পারলেন? এইগুলো সম্পর্কে আমরা স্পষ্ট ধারণা নেওয়ার চেষ্টা করব যাতে করে এই ব্যাপারগুলো আমাদের ভুল না হয়।
জি।
এই যে এখানে দেখুন অনেক সাবজেক্ট আছে, আমরা প্রতিটি ক্লাসই এইরকম ভাবে যৌক্তিক উপস্থাপনা সহকারে বোঝার চেষ্টা করব এবং প্র্যাকটিক্যালি যখন আমরা দেখব আমাদের লেখা বা বলার প্রয়োজনে, বিশেষ করে আমরা লেখা যখন প্র্যাকটিক্যালি দেখব তখন যেন এই ব্যাপারগুলো আমাদের সঠিক থাকে, অর্থাৎ আইডিয়া জেনারেট করে যখন আমরা লেখালেখি করব যখন, তখন যেন সঠিক থাকে, এই ব্যাপারটি আমাদের মুখ্য বিষয়। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। আর আপনাদের জন্য যেই এখনই আমি দিয়ে দিচ্ছি, এগুলো চোখ বুলিয়ে আসবেন এবং কি আপনাদের দেখতে হবে, ঠিক আছে?
স্যার, হোমওয়ার্কে দিবেন?
হ্যাঁ, এটা হোমওয়ার্কের মতোই, এটাই হোমওয়ার্ক,
জি স্যার। জি স্যার।
আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে।